একটি নিজের লেখা অর্থাৎ স্বরচিত কবিতা পড়ে শোনাচ্ছি। এ জীবনের শেষ কথাগুলো শুধু তোমার কানে কানেই বলে যাব। আকাশ যখন ঘন নীল হলো আবার সূর্যের আলোতে, আকাশ যে ঘন নীল হলো আবার সূর্যের আলোতে, ভাঙনের ইশারাগুলো জীবনকে ভেঙে দেয়। এই অরণ্যগুলোর ভেতরে মধুরতা লুকানো ছিল। পৃথিবীর ধুলায় পড়ে আছে অপার্থিব অভিমান। আশাগুলো, ভালোবাসাগুলোর মৃত্যু হলো না কোনো দিন। তোমার চাওয়া পাওয়াগুলো মিলেমিশে একাকার হয়ে গেছে। তবে আজ আমার জন্য কেন কোনো প্রবোধ রেখেছো মনে? আমি জীবন বেলার মধুর হাসির মহাশূন্যতায় ডুবেছি। ছুঁয়ে দেখিনি ভালোবাসার শরীর অথবা শরীরের ভালোবাসা। আমি বর্ষার কালো মেঘ অথবা মেঘবালিকার মতো ঝরেছি শ্রাবণে। নমস্কার, এখানে এই কবিতাটি শেষ। কবিতাটি হয়তো পাঠ খুব একটা ভালো হয়নি, তবু আশা করি শুনতে ভালো লাগবে।